নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। ভাদ্র মাস, তালের সিজন, আর তাল রেসিপি হবে না তা কি করে হয়? malpua malpua আমরা অনেক খেয়েছি, তবে এভাবে তাল দিয়ে তালের malpua ফুলকো ফুলকো নরম তুল তুলে মুখে দিলে মিলিয়ে যাবে, খেতেও দারুণ লাগে। ঘরে থাকা সামান্য উপকরণে সাথে অল্প তাল দিয়ে হয়ে যায়, একদম নতুন ধরনের বলতে পারেন। এভাবে তাল দিয়ে যে কেউ malpua বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন malpua বানিয়ে নিই। তালের মালপোয়ার জন্য এখানে একটি তাল নিয়েছি, তালটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মুখটা উঠিয়ে খোসা ছেড়ে নিব, মুখটা উঠিয়ে নিব। এই মুখের সেটটা উঠিয়ে নিয়েছি, এখন খোসা ছেড়ে নিব। খোসা ছেড়ে নিয়েছি, এখন আটিগুলি আলাদা করে নিব। তালের বীজগুলি একটু জল ছিটিয়ে নরম করে নিব। এখানে একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে তালের পাল্পটা বের করে পাল্পগুলি ছেঁকে নিব। তালের আটিগুলি গ্রেটার দিয়ে গ্রেট করে পাল্পটা বের করে নিয়েছি, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, এটা অফ ক্যামেরায় করেছি। এখন এক সাইডে রেখে দিব। malpua ব্যাটারের জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিব এক কাপ সুজি, নিয়ে নিব দুই কাপ ময়দা, দিয়ে দিব এক কাপ তালের পাল্প, দিয়ে দিব এক কাপের চেয়ে একটু কম চিনি। আপনারা সব কিছু যে কোনো কাপ বা বাটি দিয়ে মাপ করে নেবেন, তবে সব কিছু ঠিকঠাকভাবে হবে। দিয়ে দিব হাফ বাটি কোরানো নারিকেল, দিয়ে দিব সামান্য লবণ। মিষ্টি খাবারে লবণটা দিলে স্বাদটা ভালো আসে। এবং সব কিছু মিশিয়ে নিব। দিয়ে দিব জল। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিব। আর একটু জল লাগবে। বন্ধুরা, আমি তালটা কাঁচাই নিয়েছি, তালটা জাল করিনি। এখন ভালোভাবে ফেটিয়ে নিব। মালপোয়ার ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আপনাদের ঘনত্বটা দেখে দিচ্ছি। যেহেতু সুজি দেওয়া হয়েছে, এই ব্যাটারটা আরও ফুলবে। এখন দিয়ে দিব হাফ চামচ মৌরি। আপনারা মৌরিটা পছন্দ না করলে স্কিপও করতে পারেন। এখন আবারও মিশিয়ে নিব।
মুড়িটা মিশিয়ে নিয়েছি, এখন দশ মিনিট ঢেকে রেস্টে রেখে দিব। পর ব্যাটারটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, সুজির কতটা ফুলে গিয়েছে এবং ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন তেলে দিয়ে মালপোয়াগুলি ভেজে নিব। চুলো অন করে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো তেল। তেলটা গরম করে নিয়েছি, খুব বেশি একটা গরম করিনি, মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে দিব। মালপোয়াটা ফুলে গিয়েছে, এখন অপর পিসটা উল্টিয়ে দিব, যে উপর দিয়ে তেল ছিটিয়ে দিব। এরপরে চুলার আঁচ মাঝারিতে রাখবো, মাঝারিতে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। মালপোয়াটা ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আর একটু দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আবার উল্টিয়ে দিব। চুলার আঁচ সবসময় কি পর্যায়ে রাখবেন, একবার বাড়িয়ে একবার কমিয়ে দিলে মালপোয়াগুলো ভালো হবে না। সবগুলি মালপোয়া একইভাবে ভেজে নিব। এই মালপোয়াটা ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। সবগুলি মালপোয়া একইভাবে ভেজে নিব। একে সবগুলি মালপোয়া ভেজে নিয়েছি। বন্ধুরা, বানিয়ে নিলাম ফুলকো ফুলকো তালের মালপোয়া। মালপোয়াগুলি কত সফট হয়েছে, একদম নরম তুলতুলে। একটা মালপোয়া আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত নরম এবং ভিতরটা দেখুন কত ফাঁকা। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।